এখন বুঝতে পারছি, যত অারাম তত বুড়ো। যত তাড়াতাড়ি নিজের মনকে কন্ট্রোল করতে পারবো, তত বেশি ইয়াং থাকবো। Hi man, never become old, you are always evergreen gold. Always যদি দাদারা, তোমাদের বলছি, নিন্দা থেকে সরো, নিজের বউকে জড়িয়ে ধরো। না হলে উঠতি বয়সের সবুজ ছেলে মেয়েগুলো দাদু ডাকলে ব্যথা পাবে। আর সময় থাকতে শরীর লাগাও কাজে, নিজের বউকে উৎসাহ দাও। আর যদি অল্প বয়সে নাতি নাতনি হয়ে যায়, তখন যদি নাম ধরে ডাকে, চলে এসো খাবার রেডি, তখন রাগ না হয়ে বলতে হবে আমি আসি। তখন নিজেকে আর বুড়োই মনে হবে না, তখন একেবারে ইয়াং মনে হবে। এভাবে কিন্তু ইয়াং থাকা যায়, একদম সবুজে ভরপুর। মান্থলি এক্সট্রা মানি সবচেয়ে দামি হানি। পকেট ধুর, বুড়ো আমার ভালো লাগে না, আমি বুড়ো হতে চাই না, আমি একদম বুড়ো হতে চাই না। এই বুড়ো টুড়ো আমার একদম ভালো লাগে না। হে ভগবান, আমি যেন জীবনে বুড়ো না হই। গর্ভাবস্থা কি কখনো ঢাকা যায়? ঢাকা তো যাবে না, সময়ের সাথে সাথে তা প্রকাশ পাবে সবার দেখার জন্য। বয়স ন্যাচারালি বেড়ে যাচ্ছে। বুড়ো আমি হতে চাই না, বুড়ো তো আমি হয়ে গেলাম। আরে আরে, আমি আরো বেশ কিছুদিন ইয়াং থাকতাম যদি সকালে ঘুম থেকে উঠে বিছানায় একটা লাথি মারতাম। বুড়ো আমরা আমাদের জন্য হই, এর অলসতার কারণে হই। শুভ সকাল, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা ভালো না বেশি দেখছো তাদেরকে একটু বেশি ভালোবাসা। দেখছো তো? আর আমার আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। এই ভিডিওটা আমার 2 দিন আগের, যারা মিনি ব্লগ দেখো আমার তারা অবশ্যই দেখতে পেয়েছো। 1 মিনিটের ভিতর তো সব কথা বলা যায় না। আর আমরা আজকে দুইজন এসেছি, ছেলে মেয়েগুলো স্কুলে আছে, আর আমরা আজকে রেইনে এসেছি। আমরা তো আগে রেইনেই ছিলাম। এই রেইন শহর 1 বছর আগেও এত সুন্দর ছিল, পরিষ্কার ছিল। এই রিসেন্ট এই শহরটা এতটা নোংরা হয়ে গেছে। আমরা এখন বর্তমানে যেই শহরে আছি ওই শহরটা অনেক অনেক ভালো। আমার তো ইচ্ছেই করে না এই রেইনে আসতে, এখন তো বাধ্য হয়ে আসতে হয়। এখানে আমার অ্যাড্রেস, এখানে আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, এভরিথিং সবকিছু। ওদের পাপা তো বলছে বাচ্চাগুলো সাথে না থাকলেই ভালো লাগে। সত্যি বাচ্চাগুলো সাথে না থাকলেই ভালো লাগে। এক হাতে বাচ্চা পালা এত যে কষ্ট। যেদিন আমার বাহিরে একটা অ্যাপয়েন্টমেন্ট থাকে সেদিন আর আমি লড়তে চড়তে পারি না, আমার শরীর এত যে ব্যথা করে। ওই যে বললাম না, বুড়ো আমি হতে চাই না, কিন্তু বুড়ো আমি হয়ে গেছি। বিদেশে কোন দেশের কি সুযোগ সুবিধা আমি ঠিক বলতে পারি না, কিন্তু আমি ফ্রান্সের কথা বলতে পারি। এই দেশে আসার পরে সরকারের সব সুযোগ সুবিধাগুলো যদি চালু হয়ে যায়, আর সেই সময় যদি কোনো মহিলা প্রেগনেন্ট হয়, তার যদি 20 বছরও হয়, সে বুড়ি হয়ে যাবে। এই ব্যথা ওই ব্যথা, আর ঘরে থাকতে থাকতে তখন আর বাইরে যেতেও ইচ্ছা করে না। আর যারা আসার সাথে সাথে বাচ্চা কাচ্চা না নিয়ে যদি পড়াশোনাটা ধরে রাখে তাহলে তারা সাকসেস। আর আমরা যারা বিদেশে এসে একটা দুইটা বাচ্চার মা হয়েছি, আমরাই শুধু একমাত্র রিয়েলাইজ করতে পারবো ব্যথা কত প্রকার আর প্রোক্রাস্টিনেশন কত প্রকার। 1.5 ঘন্টা 2 ঘন্টা জার্নি করে আর ঘরে এসে রান্না করতে ইচ্ছে করে, রান্না তো আমাকে করতেই হবে। পৃথিবী এত জোরে ঘুরছে যে ফট করে একটা বছর পেরিয়ে যাচ্ছে।
আমি বুঝতেই পারছি না। বয়স কিন্তু ন্যাচারালি বেড়ে যাচ্ছে। এই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে যদি প্রথমে বিছানাকে একটা লাথি মারতে পারি, আর ওই বিছানাটা বলে আর একটু শুয়ে থাকো, আরাম করো। আমি কিন্তু বেশ ভালোই জানি ওই বিছানাটাই হলো বুড়ো হওয়ার জন্য মূল কারণ। এখন বুঝতে পারছি যত আরাম তত বুড়ো। সারাদিন আজকে আর আরাম করতে পারলাম কই? সকালে উঠে বাচ্চা কাচ্চাকে রেডি করা, স্কুলে দেওয়া, তারপরে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল সেখানে অ্যাটেন্ড হওয়া, ঘরে এসে রান্না করা, এখন আবার ওদেরকে স্কুল থেকে আনতে যাব, আর ওদের পাপার খাবারটা দিয়ে দিচ্ছি। এই যে ভাত, এই ভাত খেলে তো বিছানা ডাকবেই। আর যেদিন বেশি জার্নি করব সেদিন ভাতের যা ক্ষুধা লাগে, ভাতের ক্ষুধা কি রুটিতে হয়? হয় না। বুড়ো আমি বা আমরা তো হতে চাই না, এই ভাত আর বিছানা আমাদের বুড়ো বানিয়ে ফেলছে। মনকে তো কন্ট্রোল করতে পারি না, কি আর করার, মনকে কন্ট্রোল করতে হবে। যত তাড়াতাড়ি নিজের মনকে কন্ট্রোল করতে পারবো তত বেশি ইয়াং থাকবো। Hi man, never become old, you are always evergreen gold. Always যদি নিজেকে গ্রিন গোল্ড ভাবতে পারতাম, আফটার দেন বুড়ো তো আর হতাম না। প্র্যাকটিক্যালি বয়স বাড়বে, কিন্তু মেন্টালি বয়স তো আর বাড়তো না। রিয়েলি প্র্যাকটিক্যালি বয়স বাড়ার থেকে মেন্টালি বয়সটা আমাদের একটু বেশি বেড়ে গেছে। আগের জেনারেশনের দিকে তাকাও, তাদের বয়স 70, কিন্তু তাদের মনটা ঠিক 25। আর আমাদের 25 হলে আমাদের মেন্টালিটি ঠিক 50। দাদারা, তোমাদের বলছি, নিন্দা থেকে সরো, নিজের বউকে জড়িয়ে ধরো। না হলে উঠতি বয়সের সবুজ ছেলে মেয়েগুলো দাদু ডাকলে ব্যথা পাবে। আর সময় থাকতে শরীর লাগাও কাজে, নিজের বউকে উৎসাহ দাও। আর যদি অল্প বয়সে নাতি নাতনি হয়ে যায়, তখন যদি নাম ধরে ডাকে চলে এসো খাবার রেডি, তখন রাগ না হয়ে বলতে হবে আমি আসি। তখন নিজেকে আর বুড়োই মনে হবে না, তখন একেবারে ইয়াং মনে হবে। এভাবে কিন্তু ইয়াং থাকা যায়, একদম সবুজে ভরপুর। মান্থলি এক্সট্রা মানি সবচেয়ে দামি হানি। পকেটে টাকা আছে তো বয়সটা যায় উড়ে। বউ ভালোবাসবে, স্বামী ভালোবাসবে, পুত্রবধূ চা বানিয়ে নিয়ে আসবে, পুত্র পাশে বসে থাকবে, ছোট্ট নাতনি তখন খিলখিলিয়ে হাসবে, নাম ধরে ডাকবে, তখন নিজেকে ইয়াং মনে হবে। ওই বললাম না, যদি আমরা সকালে উঠে বিছানাকে একটা লাথি মারতে পারতাম, তাহলে আমরা আজীবন ইয়াংই থাকতাম। যত বুড়ো বুড়ি হোক না কেন, বউকে বা হাজবেন্ডকে জড়িয়ে ধরতে হয়, মেয়েকে বা ছেলেকে বলতে হয় আমি তোমার ভালো বন্ধু, তারপর তোমার বাবা বা তোমার মা। পুত্রবধূকে বলতে হয় তুমি আমার একজ্যাক্টলি ভালো মেয়ে। কোন মাছ তোমার ভালো খেতে লাগে বলো, আমি আজকে বাজার থেকে সেই মাছটাই কিনে আনবো। আর যদি নাতনি থাকে, নাতনিকে বলতে হয় তোমার একটা খেলনা চাই। আর আমার ছেলে আমার জন্য লেটার পাঠিয়েছে। আর এই ভিডিওটা ছিল অনেক দিনের, আমার ঠিক মনে নেই। ও 5 দিনের জন্য স্কুল থেকে ঘুরতে গিয়েছিল, তখন এই লেটারটা পাঠিয়েছিল। আর এতক্ষণ যা বললাম সবই কিন্তু আশ্চর্য।
ওইভাবে যে বেঁচে থেকেছে, বয়স যত বাড়ছে সে ততই ইয়াং হচ্ছে। তার জীবনে হতাশা নেই, আকাশ পরিষ্কার, তার তো বয়স পালাবেই, আর বয়স আমার সাথে মোলাকাত করছে। ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাকে আগে একটা লাথি মারতে পারবে, তাহার 70 বছর বয়সটাও বলবে তুমি নাম্বার ওয়ান। ছেড়ে দাও, আমি পালাই। বাপরে, তোমার কি দম, তুমি বয়সে জম, ক্যারিঅন। কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে নিয়ে নাও, আর যদি ভালো না লাগে তাহলে ছুঁড়ে ফেলে দাও। পরিশেষে একটা বাস্তব এবং চিরন্তন সত্য কথা বলবো, শরীরের বিশ্বাস নেই, কখন যে না বিশ্বাস উঠবে। কোনো ফিক্সড ডেট আছে? কোনো তো ফিক্সড ডেট নেই। একটু আগে বলেছিলাম না, আমার ছেলেটা স্কুল থেকে ওরা ঘুরতে গিয়েছে 5 দিনের জন্য, আর এই যে আজকে এসে আমি ওকে নিতে এসেছি। আর বন্ধুরা, আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি শেষ হতে একটু দেরি আছে, পুরো ভিডিওটি দেখতে থাকো আর লাইক কমেন্ট করতে থাকো। আমি দিচ্ছি না কোনো উপদেশ, আজকের মতো এখানেই শেষ। তাহলে চলি, টাটা, বাই বাই, খতম।
কি বানাইছো এটা তুমি?
লাগাইছি।
হাতে?
হ্যাঁ।
আমার হাতে লাগাই দাও।
জানি না কেমন।
ওকে।